আজ আমরা ফিরে যাই 1450 বছর আগে মক্কার এক ঐতিহাসিক ঘটনার দিকে, যেখানে তরুণ মোহাম্মদ তার প্রজ্ঞা ও ন্যায় বিচারের মাধ্যমে পুরো একটি জাতিকে রক্ষা করেছিলেন সংঘর্ষ থেকে।
কাবা, যা ছিল ইব্রাহিম আলাইহি ওয়াসাল্লাম এবং ইসমাইল আলাইহি ওয়াসাল্লামের হাতে নির্মিত, মক্কার মানুষের জন্য শুধু একটি স্থাপনা নয়, বরং তা ছিল তাদের আধ্যাত্মিকতার কেন্দ্র। কিন্তু সময়ের প্রভাবে পুরনো কাঠামো ভেঙে পড়তে শুরু করল। মক্কার কুরাইশরা সিদ্ধান্ত নিল, এবার কাবাকে নতুন করে পুনর্নির্মাণ করা হবে। তারা সর্বোচ্চ মানের পাথর সংগ্রহ করল এবং কাবার দেয়ালকে মজবুতভাবে গড়ে তুলল। প্রতিটি গোত্র অংশগ্রহণ করল এই কাজের মধ্যে। সবকিছু সুন্দরভাবেই চলছিল, কিন্তু শেষ পর্যায়ে এসে দেখা দিল এক বড় ধরনের দ্বন্দ্ব। কাবার দেওয়াল সম্পূর্ণ, এখন শুধু হাজরে আসওয়াদ অর্থাৎ আল্লাহর ঘরের সেই কালো পাথরটি নিজ স্থানে বসানো বাকি। কিন্তু কে রাখবে এই সম্মানের পাথর? প্রতিটি গোত্রই চাইছিল এই গৌরব নিজেদের হাতে আসুক। কারো পক্ষেই মেনে নেওয়া সম্ভব হচ্ছিল না যে অন্য গোত্র এই মর্যাদা পাবে। তর্ক শুরু হলো। তর্ক থেকে রূপ নিল চিৎকারে, আর চিৎকার থেকেই প্রায় রক্তক্ষয়ী সংঘর্ষে। 4 দিন পর্যন্ত টানা বিরোধ চলল। উত্তেজনা এমন পর্যায়ে পৌঁছালো যে যুদ্ধ শুরু হওয়া শুধু সময়ের ব্যাপার ছিল। তখন এক প্রবীণ প্রস্তাব দিলেন, আমরা কেন রক্ত ঝরাবো? চলো এই কাবার দরজা দিয়ে যে প্রথম প্রবেশ করবে আমরা তাকে এই সমস্যার সমাধানের বিচারক বানাবো। তার সিদ্ধান্তেই হাজরে আসওয়াদ স্থাপন করা হবে। তারা সবাই এ প্রস্তাবে রাজি হলো। এখন তারা অপেক্ষা করছে কে আসবে আর কার হাতে দেওয়া হবে এই মহান দায়িত্ব। ঠিক সেই মুহূর্তে প্রবেশ করলেন এক তরুণ। মক্কার প্রতিটি মানুষই তাকে চিনত তার সততা, আমানতদারিতা এবং ন্যায়পরায়ণতার জন্য। সবাই তাকে আল-আমিন বলে সম্বোধন করত। তাকে দেখেই চারপাশে ধ্বনিত হল আনন্দের কণ্ঠে, আল-আমিন আসছে। আমরা সবাই তার ওপরে আস্থা রাখি এবং তিনিই হবেন আজকের বিচারক। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খুব শান্তভাবে তাদের কথাগুলো শুনলেন এবং তাদের কাছ থেকে একটা কাপড় চাইলেন। তিনি কাপড়টি মাটিতে রাখলেন এবং হাজরে আসওয়াদ অর্থাৎ সেই কালো পাথরটি সেই কাপড়ের ওপরে রাখলেন। এরপর প্রতিটি গোত্রের প্রধানকে ডাকলেন এবং সবাইকে বললেন কাপড়ের এক একটি কোণা ধরতে। এভাবে সকলেই একসাথে কাপড় তুলল আর পাথরটিকে নিয়ে গেল তার নির্ধারিত স্থানের কাছে। তারপর মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজ হাতে হাজরে আসওয়াদ কাবার দেওয়ালে স্থাপন করলেন। দেখুন, এই ছোট্ট একটি প্রজ্ঞা কিভাবে রক্তক্ষয়ী যুদ্ধ ঠেকিয়ে দিল। প্রতিটি গোত্রই মনে করল আমরা সবাই এই কাজে অংশ নিয়েছি আর চূড়ান্ত কাজ করেছেন আল-আমিন। এই ঘটনার পর থেকে তেনার মর্যাদা আরও উঁচুতে পৌঁছে গেল এবং মক্কার প্রতিটি মানুষ তেনাকে আরও গভীরভাবে শ্রদ্ধা করতে লাগল।
এখান থেকে আমাদের জন্য কিছু শিক্ষণীয় বিষয় রয়েছে, যেমন ধরুন, একজন মানুষের সততা এবং প্রজ্ঞা একটি জাতিকে রক্ষা করতে পারে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুধু শান্তির প্রতীক নন, বরং তিনি ন্যায় বিচারকও। ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ যেন আপনার সম্মান আরও বৃদ্ধি করেন। আল্লাহুম্মা সাল্লি ওয়াসাল্লিম নবিয়ানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
محمد سيد الكونين والثقلين، محمد سيد الكونين والثقلين والفريقين من أرب ومن أجم.